ছত্তিশগড়ে মাওবাদী দমন অভিযান, কত শহীদ, কত শহীদ হয়েছে আমাদের আধা সেনা। ছত্তিশগড়ে মাওবাদী দমন অভিযান, তাকে রাষ্ট্রবিরোধী বলছে এই ইন্দ্রানুজরা। 2017 সালে শুরু সিআরপিএফ ও পুলিশের এই যৌথ অভিযান অপারেশন প্রহার। মাও সমর্থকদেরকে CPIM এখন মাথায় তুলে নাচছে। বস্তারকে মাওবাদী মুক্ত করাই ছিল মূল লক্ষ্য এবং এখনো অপারেশন প্রহার যেরকম হচ্ছে ঠিক সেভাবে এসটিএফ, বাংলার এসটিএফ প্রঘাত করছে। অর্থাৎ এই আনসারুল্লাহ বাংলা যারা বাংলাকে টুকরো করে দিতে চায় তাদের বিরুদ্ধে আন্দোলন। ছত্তিশগড়, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র অভিযান, এই গ্রিন করিডোর যেভাবে হয় সেরকম রেড করিডোর ছিল। এটাই বুদ্ধদেব ভট্টাচার্যের ভূমিকা ছিল, এটাই পি চিদম্বরমেরও ভূমিকা ছিল। কিন্তু দুঃখের বিষয়, আজ শুধুমাত্র দেশ দখল করার জন্য এই ইন্ডি জোট পাগল হয়ে গেছে, উন্মাদ হয়ে গেছে। ইউএস এইড বা ডিপ স্টেটের টাকা পেয়েছে কিন্তু কাজ দিতে পারছে না হয়তো। 2024-এ কাঁকেরে নিহত 29 জন মাওবাদী।